হ্যালো।
না না না, আর পারবো না ভাই এই সংসারে থাকতে। মনে হচ্ছে এই সংসার ছেড়ে চলে যাই, কিন্তু সংসার ছেড়ে গেলে কি হবে? সংসার তো আমার পেছু ছাড়ছে না। আর বেটা ছেলেদের বলছি, বেটা ছেলেরা তো বেটা ছেলের হয়েই বলবে, তার দিয়ে মেয়ে ছেলেদের কি বলি? আর বুবু কি বলবো দুঃখের কথা, আমার মা বাবা চোখ ছিল না বলে ওই রকম নেশাখোর মানুষের সাথে আমার বিয়ে দেয়। কথাই বলে হলুদ জব্দ করে শিলে, আর স্বামী জব্দ করবো এক কিলে। আজকে দরজা দেব, দরজা কেউ খুলাতে পারবে না। যাও চ্যাংড়া এই cat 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 ক্যাটাম, এই ক্যাট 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 ক্যাটাম। সেই সাত সকালবেলায় গেছে মুখ পুরো। ও বুবুরা তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো, ওই চ্যাংড়াগুলোকে পাঠালো, তোমরা বসো। দেখে যাও স্বামী কি করে শাসন করতে হয়। একবার আসুক মুখ পুরা মিনসে, তার মাঝে আমি দেখাচ্ছি।
জনগণ, ভাইগণ, মাগণ, বাবাগণ, জনগণ, গণগণাগণ, আপনাদের অনুরোধ করে বলছি আপনারা বসে যান। আজকে শেষ বা বিদায় রজনী, আজকে দিনে ঝগড়াঝাঁটি করেন না, অশান্তি করেন না। ভালো মন্দ যাই হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা মা মাসিদি ঘরে একটু শোনার সুযোগ দাও, তোমরাও একটু শোনো। কেন ঝামেলা করছো কেন? শোনো, আমি বলি, গীত বাজনা গান সবই হবে, তো গীত বন্ধ থাকবে, গীত হবে একদম আমাদের অনুষ্ঠানের পরে, আর মাঝে মাঝে একটা করে হবে।
হ্যাঁ মাঝে মাঝে হবে, মাঝে মাঝে হবে।
তো সব রকম চাইতে গেলে যেটার অবজেকশন সেটা অল্প করে খেতে হবে, ঠিক আছে না? তো ভাই নতুন কথা কি আর বলি, লেটর কথা। ও খালারা তোমরা বসো,
বসো গো বুবুরা বসো।
ও খালা বসো, নাহলে গালাগালি দেবো কিন্তু, বসো। তোমাদের কিসের ভয়? তোমাদের জন্য তো মিলিটারি ছাড়া আছে আমাদের, তোমাদের গায়ে কেউ হাত দেবে না, তোমরা বসো। বাবা তোমাদের পাওয়ার বেশি, তোমাদের এখন লক্ষ্মী ভান্ডার চলছে, তোমাদের আর কথা বলা যাবে না, বসো। লক্ষ্মী মা আমার বসো। হ্যাঁ ওই দেখ আমার খালা কথা শুনেছে, বেশি গেছে। তো ভাই বলবো কি, আমি নতুন বিয়ে করেছি 22 বছর হলো, তো এই 22 বছরের মধ্যে বউর সঙ্গে আমার কোনো প্রাইভেট কোনো কথা হয় নাই। প্রাইভেট যে কাজটা হয় আর কি, যেমন সারা লাইফের একটা যুক্তি জাগতা আছে, ফুলশয্যা রাতে অনেকের ব্যাপার আছে, তো সেইগুলো আমার সঙ্গে হয় নাই। তাই আমি মনে মনে করেছি আজকে বউর সঙ্গে প্রাইভেটটা সেরে নেব। কিন্তু দূর থেকে তো দেখলাম ঘরের দরজাটা খোলা আছে, কাছাকাছি এসে দেখছি ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। কি ব্যাপার, বাড়িতে কি বউ আছে? যা হয় হোক, বউকে একবার দেখি দেখি। ওরে পরিবার পরিবার,
কে হে বে তুই?
ওরে আমি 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 তোর কেঁতা গরম করা লোক।
ও, এইবারে এই চ্যাংড়া ছেলেগুলোর জন্য লাগিয়ে রাখতে পারবো না। এই যে রাখাল ভাই, ও রাখাল ভাই,
হ্যাঁ আমি রাখাল হয়ে গেলাম।
আমি এখনো চুলো জ্বালিনি, অন্য সময় এসে তুমি বিড়ির আগুন নিয়ে যেও।
ও তাহলে বাড়িতে রাখালেরও আমদানি আছে, তা থাকবে। তোমার এখন সময় ভালো, তোমার এখন চুলের আগুন লাল কত, তোমার বাড়িতে রাখাল আসবে না আগুন নিতে? অনেক রাখাল দেখেছিস, আজকে দরজা খোল, তোকে রাখালের পাচন দেখিয়ে ছাড়বো।
রাখালের পাচন। এই যে, আর আমিও যদি বাইরে যাই তোমায় এমন দেয়া দেব না।
আচ্ছা ওরে ওরে ও চানাচুরের মা, ওরে আমি বাদামের বাবা, দরজা খোল।
এইবারে বুঝতে পেরেছি কে এত ডাকাডাকি করছে।
কি করে বুঝলে আমি তোমার নতুন স্বামী যে?
এই বলো না, মাদারের বিয়েতে আমাদের গ্রামে বিরাট বড় অনুষ্ঠান দিয়েছে, ঠিক আমার বাবা এসছে। বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, তোমার বাবা বাড়ি নেই বাবা, তোমার জামাই বাড়ি নেই বাবা, অন্য সময় এসে তুমি আমাকে নিয়ে যেও।
কাকে বলছে রে ভাই? এ সব লেয়ার বেরিয়ে দেবে, এরাই লেয়ার বেরিয়ে দেবে সব। ও তাহলে আমি বাবা হয়ে গেলাম, ভালো কথা।
এ যখন দিচ্ছে তখন
তো আপনারা শুনলেন আমার বউ আমাকে কি বলল? আমি নাকি বাবা। তবে দোষ কারো নাই রে ভাই, দোষ হচ্ছে বর্তমানের। এই বর্তমান যুগে যদি কোনো ছেলে মেয়ে লুকিয়ে প্রেম ভালোবাসা করে আর লাভ ম্যারেজ করে বিয়ে করে, তো সেই মেয়ে ভাতারকে বাবাই বলবে। যেমন আমার বউ আমাকে কি বললো শুনলে তো? ওই আমার লাজে মাথা ধরেছে, ওরে বউ শালি তাই বাবা বউ।
লে পরোটা, লে পরোটা।
ওই আমার লাজে মাথা ধরেছে, বউ শালি তাই বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বউ শালি তাই বাবা বলেছে।
Hello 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 hello.
Hello hello. ওই আবার একবারে নাই দুবারে নাই গো, ওই আবার একবারে নাই দুবারে নাই গো, ও শালি 3.5 বার বলেছে, ও শালি 3.5 বার বলে, বৌশালি তাই বাবা বলেছে, আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলেছে।
বাবা, এই যে তুমি ভাঙাভাঙি করছো কেন?
লাঠি ভেঙে দেবো আমি, 1 ঘন্টা ধরে চিল্লাইছি শালি।
এই তুমি যে হও, আমি দরজা খুলবো, তুমি কিন্তু একটু সরে যাবে।
কেন কেন
আরে বাবা বুঝতে পারছো না, এই ঘরটা হলো নতুন ঘর। এখানকার কমিটিরা মনে করো হাতে পায়ে ধরে অনুরোধ করে তবে করে দিয়েছে আমাকে করে খাওয়ার জন্যে।
কেন কমিটির লোকরা করে দিয়েছে, তোমার ঘরের লোক নাই?
হ্যাঁ আমার স্বামী আছে, আমার স্বামী কুড়ে তো কোনো কাজ করে না।
কত বড় ভাতার খাকি তাহলে চিন্তা করো, ঘরে বসে বসে ভাতারের নিন্দে করছে, ঘরে ঢুকি তো ছোবরা ছাড়িয়ে নারকেল বার করে দেবো আজকে আমি। দেখ ওরে তো ব্যাপারটা বুঝতে পারছি না, এ কমিটি যে ঘরটা করে দিয়েছে তাহলে কমিটির সাথে নিশ্চয় কোনো লাইন আছে।
কি বুঝ, ওই তো বললাম তো, আমার স্বামী তো কুড়ে, কোনো কাজ করে না, দয়া করে মায়া করে করে দিয়েছে।
ও ও স্বামী কুড়ি বলে দয়া করে করে দিয়েছে।
হ্যাঁ এইবারে দরজা খুলবো, তুমি একটু সরে যাবে।
তা ঘর কেন?
নতুন ঘরে নতুন দরজার খিল খুব টাইট।
ও ঘরের দরজার খিলটা খুব টাইট, তলায় তলায়
হ্যাঁ কার তলায়?
তলায় তলায়, জেনারেটরের তলায়।
এই কার তলায়? জেনারেটরের তলায়।
তুমি মেয়ে ছেলে টুকটুক করে চলে যাবে জেনারেটরের কাছে, জেনারেটরের কাছে গিয়ে দেখবে তলা পানে তাকাবে, দেখবে একটা ছোট বড় নাট দেখা যাবে।
গেলাম, নাট আছে,
ওই নাটটা যদি তুমি খুলে দাও, ভেতর থেকে পুরা মোবিল বল বল করে বেরিয়ে আসবে।
দিলাম। মোবিল নিয়ে কি করবো?
বাঁ হাতে খাল করে একটু মোবিলটা ধরে নেবা, ঘরকে চলে আসবা, দরজা ভেজানো আছে, খিল খোলা আছে, দু ফোঁটা মোবিল নিয়ে খিলের মাথায় লাগিয়ে দেবা।
নিলাম, এলাম, আছে, খোলা আছে, মাথায় লাগালাম,
খিলের মাথায় যখন লাগিয়ে দেবা, খিল খোলা আছে, আমি একবার শটাং করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, আমি আবার শটাং করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে।
খোলা আছে, দিলাম।
খুলতে লাগাইতে ঢুকতে বেরোইতে ওটা সেলাক হয়ে যাবে।
মোল্লা যে আমার কি ঘরে স্বামী নেই কি খিল লাগাবার জন্যে?
স্বামী তো স্বামীর গুষ্টি তুষ্টি মেরে দেবো আজকে। দেখ
তুমি হলে পরপুরুষ, তোমার সাথে ধাক্কা লেগে গেলে গ্রামের পাঁচজনে পাঁচ কথা বলবে। আমি কিন্তু এই দরজা খুলছি, এই কাট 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 কাট।
এ বউ, বউ রে, বউ রে, এ বউ রে, ও খালা, ও আমাদের পাড়ায় আমাদের সেই বউটা আছে।
বন্ধু তুমি কই রে, কই রে, কই?
এই আমি এখানে রে শালি, আমি এখানে।
ও স্বামী, আমি তোমায় খুঁজে বেড়াচ্ছিলাম।
কোথায় ছিলিস? খুঁজে বেড়াচ্ছিলি? বাড়িতে রাখাল আসেনি?
ওই তো বুবুদের কাছেই তো খুঁজতে গেছিলাম।
ও বাড়িতে রাখাল আসেনি?
রাখাল আসে রোজ, আজকে ছিলাম না, আসিনি।
আজকে তো তোর বাবা এসেছিল। লাই
বাবা আসার কথা ছিল।
আমি তোর বাবা হই?
তোমার বাবা বলতে আমার বয়েই গেছে।
তুই এতক্ষণ দরজা খুলছিলি না, কোথায় ছিলি তাই বল।
আমি খুঁজতে গেছিলাম তোমাকে।
কাকে? কোথা?
ওই তো মেয়েদের কাছে। ও মেয়ে ছেলে যায়নি বলো।
দেখো দেখো খালা ভাবি, তোমরা সব সম্পর্ক আছো লোকজন, কেমন মিথ্যা কথা বলছে মেয়ে ছেলে, তাহলে মার কেন খায় বলো? এই যে খামা খাই মিথ্যা কথা বলছে, তাহলে আমি পুরুষ মানুষ যদি একটা চর মেরে দিই থপাং করিয়ে, তখন তোমরাই মেয়ে ছেলে এসে বিচার করবা, না না ভাতারটারই দোষ। শোনো মা মাসিরা, লেজ্জ বিচার করতে পারলে এসো, নাহলে আমার বাড়ি কাউকে আসতে হবে না।
মেয়ে ছেলেরা লেজ্জ বিচারি করে।
বিচার বিচার শিখিয়ে দেবো আজকে। দেখ আমি তোর বাবা শালি, তোর আমি তোর বাবা, তোকে গ্রাম কমিটির লোক আটকাবে নাকি? ডাক, তোর কোন বাবা আছে? ডাক ডাক, তোর কোন বাবা আছে?
গায়ে হাত দিলে খুব খারাপ হয়ে যাবে। বলে ও মেয়ে ছেলে একবার এসো, ও কমিটি ভাই এসো গো, ও গো আমায় মেরে ফেলবো গো, ও স্বামী আর করবো না গো, ও গো আর মেরো না গো, ও কথা আমার অন্যায় হয়ে গেছে। ওই দেখো তোমার টুপি পড়েছে। ও আর করো না। ও বাবরে, ও বাগো, ও বাবরে, ও বাবরে, ও বাবা গো, ও মা, ও বাবরে, ই ই ই ই। ও বোন রে, আমার কপাল পুড়ে গেছে। ও বাবা গো, আমার ই ই ই।
এ বউ, এ বউ, এই
ও বাবরে, ও মারে, ও মারে,
এই তোকে মারিনি তো?
ও বাবা গো, ও মা,
এই
ও বাবা গো, ই ই ই ই।
তাহলে মাথা কেন গরম হয় বলো? আমি ওকে মেরেছি এক ঘাও, মারবো বলে আইটেম পাচ্ছি, ও বসে বসে কাঁদতে লেগেছে।
ও বাপরে, ও বাপরে, ও মা গো, ও স্বামী আর মেরো না, ও স্বামী আর মেরো না।
তাহলে বলো, না মেরে যদি গ্রামের লোক জড়ো করে মারলে তো থানা পুলিশ করবে।
ও বোন রে, আমার কপাল পুড়েছে, রাত নেই দিন নেই, গুদুম গুদুম করে মারবে।
ও মেয়ে ছেলে, মেয়ে ছেলে, এ তোকে মারি নাই রে। আরে ওরে তোকে মারি নাই রে, ওরে তোকে মারি নাই রে।
ও বাবা গো আমার, ও বাবা গো, ই ই ই ই ই ই ই ই।
ও ও মেয়ে ছেলে, ওই মানা করো, নাহলে কুশ থেকে বেঁচে দেবো, আমাকে চেনো না। তোকে মানা করছি রাস্তায়, রাস্তা এই মাগি
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, ও মা, ও বাবা গো, ও মা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো,
চুপ কর রে। ও মা রে,
ও বাবা গো।
ও মা গো,
এই, আমি তোমার মা হই? হ্যাঁ বলো।
আমি তোর বাবা হই, তুই মা মা করে কাঁদছিস না বাবা বাবা করে কাঁদছিস বলে না
এই, আমি তোমার বাবা বলতে বইই গেছে। আমি বলছি ও বাবা গো, দেখে যাও গো কেমন স্বামী বিয়ে দিলে গো।
আমি তো তাই বলছি, আমার মাকে ডেকে ডেকে, ও মা গো তুই বললি ভালো মেয়ে, এমন মেয়ে দেখে বিয়ে দিলি রাস্তায় গেলে চরম চরম করে পাদ্যে পাদ্যে যায় গো।
এত বড় খিটকাল আমার নামে, আমি পাদি কখন পেতেছি?
আমি তো আমার না, সেদিন তুই পাদলি কি গন্ধ,
তোমার মাথা
আবার আওয়াজ দবাং করে।
পাদের আওয়াজ আর জুতোর আওয়াজ বুঝতে পারো না?
ও জুত
নতুন জুতো কিনেছি দিয়ে প্যাক পুক প্যাক পুক আওয়াজ হচ্ছে।
ব্যাকমক ঘরের মধ্যে চেল্লাবেল্লি করছিলি কেন?
হ্যাঁ, মেয়ে ছেলেরা কি সাথে চিল্লায়?
মা খালারা কি বলছে?
অনেক দুঃখে চিল্লায়।
মা খালারা বলছে যদি তোর বউ এরকম চেল্লায় পাড়া থেকে উঠে যাবি, বাস করতে দেবে না বলছে। এই তোর লেগে আমি গ্রাম ছাড়বো নাকি?
আমি তোমার লাগে বলেছি যে স্বামী শাসন করে আজকে দেখিয়ে দেবো।
আমিও বলেছি আমার বউকে শাসন করে দেখিয়ে দেবো।
কত বছর বিয়ে করেছো?
এ কি হলো বে? ওরে হওয়ার গাড়ি চইলা গেল রে, আমার বন্ধু এলো না, আমার মন মানে না। হওয়ার গাড়ি চইলা গেল রে, আমার বন্ধু এলো না, আমার মন মানে না।
এই দিকটাই বাদ ঝামেলা। ও তোমরা বসো, ঝগড়া করছো কেন? শোনো স্বামী, তোমার সংসার আমি করব না।
না আমার সংসার করতে হবে না, তুই ক্লাবে চল যা।
কি করে সংসার করবো বলো?
কেন বল?
তুমি কোনো কাজকর্ম করো?
হ্যাঁ আমাকে আবার কাজ করতে হবে?
যখন এই বাড়িতে নিয়ে এলে তুমি আমাকে কিছু দিয়েছো বলো?
তোকে আমি কি দিই নাই, আর যদি কিছু নাই বা দিলাম তাই তো বেঁচে রইলি কি করে?
পরনে একটা শাড়ি দিয়েছো? ওই তো বেঁচে আছি, বেঁচে আছি, তোমায় নিয়েই খালি বেঁচে আছি, কোনো সুখ শান্তি নেই।
দিল কো দেখো, মানুষ দেখতে হবে না, চেহারা না দেখো।
কি দেখবে?
আরে চেহারা নেলা কো কলোটা, দিল সচ্চা यार চেহারা ঝোটা, দিল সচ্চা यार চেহারা ঝোটা, দিল সচ্চা यार চেহারা ঝোটা, দিল সচ্চা याর।
চেহারা ছোটা, দিল আর চেহারা ছোটা।
বলবি না, এ বলবি না।
তোমার শাসন আর মানবো না। আমি মেয়ে ছেলেদের বলেছি, কি বলেছি জানো?
হ্যাঁ কি বলেছিস?
না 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 না, মানবো না, স্বামীর শাসন মানবো না, না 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 মানবো না, স্বামীর শাসন মানবো না, না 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 মানবো না, স্বামীর শাসন মানবো না।
তুমি যেটাই খুঁজে যাও না চলে, যেটাই খুঁজে যাও না চলে, আঁচল ধরে টানবো না, আঁচল ধরে টানবো না।
না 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 মানবো না, স্বামীর শাসন মানবো না, না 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 মানবো না, স্বামীর শাসন মানবো না, স্বামীর শাসন মানবো না।
বাড়িতে লাইন হয়েছে না, ভাতারকে বাবা বলছে, এ তারা তালে বেতাল হয়ে গেছে আর গুদুম গুদুম করে বাজাইছে।
এই তোমাকে বাবা বলিনি, বাবা আসার কথা ছিল তাই বলেছি।
ও আমাকে বাবা বলিনি?
না।
ও তোর বাবাকে আশা কথা ছিল।
তুমি এমনই স্বামী আমার, একটা ছেলে পুলেও দিতে পারলে না,
আরে এই ছেলেটা আমাদের দোষ নাকি?
তাহলে কার দোষ?
যা বোঝে না তা করলে কথা বলিস কেন? ছেলেটা আমাদের দোষ লাই। ব্যাপার হচ্ছে তুই আর আমি এখন ছোট্ট ছেলে, আমাদের এখন ছেলে হওয়ার সময়ই হয় নাই।
লোককে বলে না, লোকে মারবে ছোট ছেলে বললে।
এ ভাই আমরা ছোট ছেলে রে, আমাদের ওই দেখ সবাই বলছে আমাদের এখন ছেলে হওয়ার সময়।
হ্যাঁ,
ওরে খেপি, যখন ছেলে হওয়ার সময় হবে কাউকে বলতে হবে না, ভগবান নেমে এসে ট্র্যাক্টারে করে এনে ছেলে ভরিয়ে দেবে।
তোমার মাতা ছেলে যদি না হয় তো তোমার দোষই হয়নি।
হ্যাঁ, আমার আবার কি দোষ?
তোমার দোষ নেই, তুমি তো বাজা।
আমার আবার কি দোষ? আমি বাঁচা?
হ্যাঁ বাজা।
শালি তুই নিজে বাঁচা তার বলে বলছিস না?
আমি কি করে বাজাও না?
আমি বাঁচা তোকে কে বললো?
ওই তো মাসি বলেছে, খালা বলেছে,
লে খালা তুই আমার,
বলছে তোর এতদিন ছেলে বলে এতদিন বিয়ে হয়েছে তোর ছেলে পেলে হবে কি করে, তোর স্বামী তো বাজা।
এ খালা আমার সংসার আগুন লাগাইলি কেন? ভালো কথা তোর মুখ দিয়ে বেরোয় না। এই খালা শুনতে পাইনি? মুখটা হুক্কো করে নিয়ে বসে আছিস যে। এই কি হলো বে, লাইটগুলো অফ করে দিলি কেন?
আমাদের ঘরে লাইটিং হচ্ছে।
চলো ঘরে ঢুকে সব বন্ধ করিয়ে দিই, আর দরজা লাগিয়ে অন্ধকার করিয়ে দিই। তারপর কি হবে?
তারপর কি হবে?
তুমি আসবে কা আছে, আমি আসবো কা, তারপর কি হবে? হরে কৃষ্ণ হরে রাম, পাঁটার বাচ্চা কত দাম।
তোমার মাতা
শোন না একটা কথা বলবো, তুই তো আমার বউ, পাড়ার প্রতিবেশীরা যা বলবে তাই তো শুনতে হবে।
কি
তাহলে বাড়ির মধ্যে আমাদের লোক নেই কেউ, তুই আর আমি। তাহলে মা খালারা মেয়ে ছেলেকে যেমন বুঝাবার দরকার তোকে বুঝিয়েছে যে ও তোর স্বামী বাঁচা।
বুঝিয়েছে,
এবার আমাকে আবার কি বলছে দেখ, তোর বউ বাঁচা।
কি বলছে? আমি কি করে বাজাও না?
তাহলে দোষটাকে তা বলিস তো খালা,
যাকে যেরকম তাকে সেরকম বুঝ দিচ্ছে।
তা বলিস তো খালা, খালা খালাই তো মাথাটা খেলিও,
হ্যাঁ খালাও তো আমাদের ঘটকালি করে বিয়ে দিল,
তাহলে খালাই তো সর্বনাশটা করলিও, তাহলে খালাই আবার আজকে উল্টি বলছে, তাহলে খালা তো খালার দোষ।
উল্টে বলছে। তাহলে কার দোষ স্বামী তুমি বলো, বলো।
একটা কথা বলবো, ছেলে পিলেটা তোর দোষ লাই আমার দোষ লাই। ব্যাপার হচ্ছে তোকে যখন আমি বিয়ে করলাম, মাদারের বিয়ের পরের দিন তোকে বিয়ে করলাম, এই আজকে 22 বছর হয়ে গেল।
বিয়ে করেছো, বিয়ে করেছো?
এই 22 বছরের মধ্যে তুই আমার সাথে বিয়েটা যে করলি, বউ ভাত হলো?
হ্যাঁ বউ ভাত তো হয়নি, তুমি তো অনুষ্ঠানই করোনি।
তাহলে বউ ভাত যদি না হয় তাহলে ছেলে হবে কি করে?
হ্যাঁ ঠিক বলেছো।
এখন তুই যদি ছেলে নিতে চাস তাহলে তোকে গ্রামের ন্যাংটা খাওয়াইতে হবে।
তাহলে আমি করে দিই ন্যাংটা নেমন্তন্ন।
হ্যাঁ তুই পারবি তো?
হ্যাঁ তাহলে তুমিই করে দাও,
তাহলে হ্যাঁ না না, তুই তোর ছেলে পিলের ব্যাপার, তুই ন্যাংটাকে নেমন্তন্ন কর।
তাহলে আমি ল্যাংটা নেমন্তন্ন করছি।
আগামী কালকে জন্য বল নেমন্তন্ন করতে, তাহলে কালকে খাওয়ান দাওয়ান হয়ে যাবে।
নমস্কার দাদারা ভাইরা, যে বেটা ছেলেদের তো বেটা ছেলেদের ল্যাংটা নেমন্তন্ন করবো।
আরে বেটা ছেলে মেয়ে ছেলে ন্যাংটা মানে ন্যাংটা,
নমস্কার দাদারা ভাইরা, যে যেখানে আছে সকলকে বলছি, আপনারা আগামী কালকে আমার বাড়ি চলে আসবেন। যদি না আসেন তাহলে কিন্তু আমার ছেলে হবে না। তাই অনুরোধ করে বলছি, আগামীকাল সবাই মিলে আমার বাড়িতে ল্যাংটো হয়ে চলে আসবেন। বলে দিই।
শালি খোহা।
কি হলো? তুমিই তো বললে।
আই চুপ হবি না, যা বলতে পারলাম না তাই বলতে এসছে। তোকে এভাবে বলতে বললাম আমি?
তা তুমি কেমন ভাবে বলে বলে?
চুপ কর রে, তোকে বলা হয় নাই, তোর গুষ্টিকে বেঁচে তো ওখানে বার। এ ভাই থাম থাম থাম, দাঁড়া রে, চুপ কর, আমি বলি রে।
তুমিই তো বললে।
এ ভাই নমস্কার নমস্কার। এ ভাই আমার ছোট্ট বউ, আমি নতুন বিয়ে করেছি, ছোট্ট পাড়া বউ তো সব কিছু বোঝে না, তাই ও ভটাম করে ওই সবাইকে ন্যাংটার কথাটা বলে দিয়েছে আর কি। আরে ছুঁড়ির ন্যাংটা কাদের ঘর বলে জানিস?
কাদের ঘর বলে?
ন্যাংটা বলে তাদের ঘর। এই দেখ, এই পানিকের মাল, এই চার আনাগুলো পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে, পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকে, প্যান্টটা পকাম করে খুলে দেয়, পকাম করে নেমে পড়ে, ওদের ঘর বলে ন্যাংটা।
ওই চালানা গুনু। দাদা আমার অন্যায় হয়ে গেছে,
আর তুই যে বলছিস বড় মানুষ ছোট মানুষ সব মানুষ ন্যাংট হয়ে চলে আসতে, তা তোর পথে ময়া দেখিয়ে যদি তোর ছেলের কথা চিন্তা করিয়ে পাবলিক যদি সবাই ন্যাংট হয়ে চলেই আসে, তা গ্রামের দেশে মেয়ে ছেলে আর থাকবে?
কি করবে?
বলবে পুরুষের মাথা খারাপ হয়ে গেছে, পালিয়ে চ দেশ থেকে। তোর বলা হয় না, তুই চুপ করে থাক, আমি বলছি।
আমার অন্যায় হয়ে গেছে।
নমস্কার মাননীয় দর্শক মণ্ডলী, আমার বউর হয়ে আমি অন্যায় স্বীকার মানছি, আমার বউ ভুল কথা বলি ফেলেছে, এই কান ধরে উঠি বস করছে আমার বউর হয়ে। তো একটা আমি আবার নেমন্তন্ন করছি, তো আগামীকাল আমার বাড়িতে বউ ভাত হবে।
মেয়ে ছেলেদের নেমন্তন্নটা করে দিও।
যত মেয়ে ছেলে নেমন্তন্ন করবো, একজন মেয়ে ছেলে আমার বাড়ি আসতে পারবে না। বেটা ছেলেগণ যতজন আছেন ন্যাংটা থেকে বুড়ি পর্যন্ত সব আমার বাড়ির নেমন্তন্ন না।
মেয়ে ছেলে তোমাদেরকে আমি বলবো।
আর মেয়ে ছেলে কেউ আমার বাড়ি আসবে না, আমি অনুরোধ করে বলছি, আমি পায়ে হাতে ধরে বলছি, আমার বাড়ি কেউ এসো না। আর যদি লজ্জা না থেকে যদি চলে আসো আমার বাড়িতে, এই যে আমার বরযাত্রী বসে থাকবে আলাদা, আর তোমরা কুনি যাত্রী, তোমাদের সম্মান দেবো। কীরকম? তোমরা আসবা, লাইন দিয়ে বসে থাকবে, পাতায় একটা করে পাতা দেবো, পাতা পাতা একটু করে জল দেবো, পাতা একটু করে নুন দেবো, ঘাড়ে একটা হাত দেবো, ভাত না দিয়ে ঘর থেকে বার করে দেবো। এটা হচ্ছে মেয়ে ছেলের নেমন্তন্ন না। বেটা ছেলে এ থেকে জেড পর্যন্ত, ন্যাংটা থেকে বুড়ো পর্যন্ত আমার বাড়ি সবারই নেমন্তন্ন না। আমার বাড়ি আসার সময় মনে রাখবেন ভাই, আমার বাড়ি যখন আসবেন মনে রাখবেন, এই কথাটা মনে রাখবেন কিন্তু, আমার বাড়ি আসার সময় মাত্র সেরেফ দুটো করে আলু আর 500 করে চাল নিয়ে আসবা।
এই ওরা দিয়ে খাবে তো নেমন্তন্ন করার কি মানে হলো?
ওরা জানে আমরা যতই বড় লোক হই লেটু গান করে খাই, 3 দিন গান বন্ধ হলেই আমাদের রুচি নাই।
আচ্ছা ও স্বামী, তোমাকে কিরকম মনে হচ্ছে কেন?
হ্যাঁ কেমন বলতো?
তোকে দেখে করে লুচু পুচুরে, তোকে দেখে করে লুচু পুচুরে, তোর গোরা গালে দেব চুপুরে তোর গোরা গালে দেব, চুপুরে তোর গোরা গালে দেব।
মস্তানি করবি না, আমি গাবো। শোনো গো আমার নুনুর মাসি,
তাই বুঝি।
শোনো গো আমার নুনুর মাসি,
কি গো স্বামী?
তোমায় নিয়ে চুন করতে যাব গো।
যাক আমার স্বামীর মনে
যেটাই সেটাই বলবে তোমার সাবান লাগা।
সাবান লাগাই দিব, যেটাই সেটাই বলবে তোমায় সাবান লাগাই দিব। আমি সাবান লাগাবো না, তোমার সাথে চান করতেও যাব না।
বাবা, এটা সাবানের গান, এই লাভের গান শুনবি? লাভের গান, love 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 love, 100% love.
না। Love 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 love, এই 100% লাভ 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 লাভ। এই ওখানে লাভ ঢুকিয়েছো কেন?
এখনকার সরকার বলে দিয়েছে ডিজে যেখানে পারবি হাত ভরিয়ে দিবি, গান হয়ে যাবে।
ওটা রেকর্ডে যারা করে তারা পারবে, তোমার আমার মতন ক্ষুদ্র শিল্পী পারবে না।
শোন, এই যে বউ ভাতের নেমন্তন্ন করেছি, রান্না বান্না করতে হবে।
তুমি আমার মেয়ে ছেলেকে নেমন্তন্ন করনি, তার জন্য আমার মনে মনে রাগ হয়েছে। কথায় বলে পুরুষদের বলে না পারো, কলে মারতে ছেড়ো না।
কল তোদের যতই থাকুক চাবি তো আমাদের কাছে, তোরা কল দেখিয়ে লাভ করতে পারবি না। শোন না, এই গ্রামের লোকজন চলে আসবে, তুই আলুর বস্তা কুমড়োর বস্তা বার করে দে।
তুমি রান্না করবে কি করে?
আর তোকে বলছিলাম না, আমি নিজেই যাবো। এবার আমি জ্বালন আনতে চললাম, কুমড়োর বস্তা আলুর বস্তা বার করে এরা কাটবে, আমি যাবার গাছে গুঁড়া তুলে নিয়ে চলে আসবো।
কাঠ নে,
জ্বালনের অভাব নাই, জ্বালন না পেলে গ্যাস লাগাবো।
যাও যাও। সত্যি এই সংসার ছেড়ে যখন যাব তখন খুব কষ্ট হবে। তাই কি বলছে? আরে কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে রে, একদিন চলে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে রে, একদিন চলে যাব রে। দু চার দিনের ভালোবাসা ক্ষণিকেরই মেলা, দু চার দিনের ভালোবাসা ক্ষণিকেরই মেলা, সকল ছেড়ে যেতে হবে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে।